গাইঘাটা জলেশ্বর শিব মন্দিরের শিব তোলা একটি প্রাচীন তান্ত্রিক এবং শৈব আচার। প্রতি বছরের ন্যায় এবছরও অর্থাৎ 2025 সালের 17ই চৈত্র ইংরেজি 31শে মার্চ সোমবার শুদ্ধ আচার রীতি মেনে শিব তোলা পর্বটি যথাযথ মর্যাদায় সম্পন্ন হচ্ছে। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আমরা চললাম। শিব তোলার বিশেষ মুহূর্তগুলি শেয়ার করলাম, আপনারাও উপভোগ করুন এবং সাক্ষী থাকুন।
ঠিক অস্তের আগে সন্ধ্যার আগে আমাদের এই আরাধ্য দেবতাকে আস্তে আস্তে তারা বদন করে নিয়ে যাবেন হালি শহরে। হালি শহরে ওখানে তিনি পূজিত হবেন এবং ওখানে যে বিভিন্ন গ্রামে যায় সেইখানে পরিক্রমা করে বৃহস্পতিবারের রাত ঠিক 8টার মধ্যে আবার তিনি মন্দিরে আসবেন। মন্দিরে আসার পরে প্রতিদিন তিনি 12টার সময় আমাদের মন্দিরে তার পুজোর প্রসাদ নিবেদন করা হবে এবং তারপরে বিভিন্ন গ্রাম পরিক্রমা করবেন। এটাই নিয়ম, এটাই পরম্পরা।
এই মুহূর্তে উপভোগ করার জন্য অগণিত ভক্তবৃন্দ হাজির হয়েছেন। তখন মূল সন্ন্যাসীরা তন্ন তন্ন করে খুঁজে চলেছেন বাবা মহাদেবকে, কিন্তু বাবার কোনো ধরা ছোঁয়া পাওয়াই যাচ্ছে না। এরপর সন্ন্যাসীদের আকুতি আরো বাড়ল, আরো সন্ন্যাসী জলে নামলেন এবং আকাশ বাতাস উলুধ্বনিতে মুখরিত হল। এইবার বাবা আর দূরে থাকতে পারলেন না, অবশেষে ধরা দিলেন। একে একে সব সন্ন্যাসীরা এবার একত্রিত হলেন।
বাবাকে পাওয়া গেছে। এই খুশিতে ভক্তরা পুণ্য জল নিজের মাথায় ছিটালেন এবং প্রাণ ভরে বাবার কাছে আশীর্বাদ চাইলেন। বাবাকে এক ঝলক দেখার জন্য ভক্তদের ব্যাকুল আকুতি, সবাই ছুটোছুটি করছে। উত্তোলিত শিবলিঙ্গকে এরপর বিশেষ কাপড়ে বা আসনে স্থাপন করা হচ্ছে। ধূপ, দীপ এবং বিল্লপত্র সহযোগে পূজা করে শিবকে মন্দিরে স্থাপিত করা হবে। এইবার গন্তব্য মূল মন্দির, সেখান থেকে গন্তব্য হালি শহর। সেখানে রীতিনীতি যথাযথ পুজো পার্বণ সেরে নগর পরিক্রমা করে পুনরায় আবার আগমন জলেশ্বর মন্দিরে। বাবাকে কেন্দ্র করে মেলাও বসেছে। যেমন খিদে তেমন গরম। আজ নিরামিষ, তাই কেবল লস্যিতেই ক্ষান্ত দিলাম। এইবার বাড়ির পথে রওনা, গাজীপুর শেরগড় হয়ে বাড়ি ফিরছি। প্রাকৃতিক দৃশ্যগুলো বেশ সুন্দর, তাই এগুলো একটু তুলে ধরলাম, সকলে উপভোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন।